আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, তুমি তো অনেক বুদ্ধিজীবী, যদিও তোমার ছাদের মধ্যে মাল নাই। এরকম বুদ্ধিজীবী আছে না? গ্রামে বাদ পায় না। ঢাকার শহরে গিয়া দেখবেন বিভিন্ন টেলিভিশনে টক শো করে। আমি বলি এটি টাউট শো করে, টাউট। গ্রামে বাদ পায় না, শহরে গিয়া টাউটারি করে, আর খালি বুদ্ধি দেয়। বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর সংজ্ঞা আল্লাহ রাসূল হাদিসে দিছে। বুদ্ধিজীবী কারা জানেন? আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িসু লিমান দানা নাফসাহু ওয়া আমিলা বাদাল মাউত। বুদ্ধিজীবী হলো তারা মরার পরের নাজাতের জন্য আমল করে যারা। সুবহানাল্লাহ বলেন, বুদ্ধিজীবী কারা? মরার পরে নাজাতের জন্য আমল করে যারা। তাহলে যারা নামাজ পড়ে না এরা বুদ্ধিজীবী? এ আপনার জোরে কথা কন না, এরা কি বুদ্ধিজীবী? এই যে আগামী রমজান মাস তো আসতেছে, এখনই নিয়ত করে রাখছে যে ইনশাল্লাহ রোজা রাখতাম না গ্যাস্ট্রিকের দোহাই দিয়ে, এরা তো বুদ্ধিজীবী। হ্যাঁ, ইসলামের কথা বলে না, ইসলামের পথে চলে না। যারা ইসলামের কথা বলে, যারা ইসলামের পথে চলে, এ করে ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী বইলা গালি দেয়, এরা কি বুদ্ধিজীবী? ওয়াল আজাজু লিমান আতবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। সবচেয়ে মূর্খজীবী তারা আমল করে না যারা। তাহলে আপনারা কি আমল করবেন না ছাড়বেন?